কাজটা দেখি আপনার কিরকম লাগছে? আমরা
কাজটা দেখিয়া তো খুব ভালো লাগছে, যেহেতু এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ আছিল গেছে কাল।
আজ আমাদের Jagao Shomaj পরিবারের পক্ষ থেকে বিশেষ করে এই নিজ হাঁপানিয়া ভিলেজের একটা কবরিস্তান, একটা মসজিদ এবং একটা ডাকঘর, তিনোটা দিকে চিন্তা করে এবং এলাকার বিশিষ্ট মানুষের কথা চিন্তা করে Jagao Shomaj পরিবারের পক্ষ থেকে আমরা এই রাস্তার দিকে প্রত্যেক দিন মানুষ অন্ততপক্ষে পাঁচ থেকে ছয়শো মানুষ চলাফেরা করেন। বিশেষ করে অনেক মানুষ মসজিদে যেতে অসুবিধা হয়, ডাকঘরে যেতে অসুবিধা হয় এবং কবরিস্তানে আসতে অসুবিধা হয়। সেই কথা চিন্তা করে Jagao Shomaj পরিবার আজ তাদের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে এক গাড়ি ডাস্ট এবং পর্যায়ক্রমে সমস্ত রাস্তায় ডাস্ট ভরানোর চিন্তাধারা নিয়েছে। এলাকার সর্বস্তরের জনসাধারণকে যে আহ্বান করব, আপনারা আমাদের এই Jagao Shomaj পরিবারকে আপনারা লাইক, ফলো এবং কমেন্ট করে যাতে সমাজে আরও বেশি বেশি কাজ এরকম আমরা করতে পারি, আমাদেরকে উৎসাহিত করার জন্য আপনাদের কাছে বিনম্র অনুরোধ করছি। এবং যে কোনো ধরনের অসুবিধা থাকলেই আপনারা আমাদেরকে বলবেন, যদি আমাদের সাধ্য অনুযায়ী সাধ্য অনুযায়ী যতটুকু পারি আমরা চেষ্টা করে যাব। যদি সাধ্যের বাড়া কোনো কিছু হয়ে যায় তাহলে তো আমরা পারবো না, এবং সাধ্যের ভিতরে যত সময় থাকবো সব সময় আমরা নিঃস্বার্থভাবে আমরা কাজ করে যাব।
বলতে চাই, আমি এটা দিয়ে প্রতিদিন আমার ব্রাঞ্চ অফিসে আসি এবং এই ব্রাঞ্চ অফিসে আসার পথটা যে খুব একটা ভালো সেটা আমি দেখতেই পাচ্ছি যে এখানে জল আর কি বৃষ্টির সময় একটু অসুবিধা হয় আমার আসা। এবং আমি এটা বলবো যে এইটুকু কাজ করার স্বার্থে আমি মানে আমার একটা ভালো লাগছে যে পাবলিকের একটা সুবিধা হবে এবং আমার একটা বেশ ভালো লাগছে এই কাজের পিছনে।
এই কাজটা দেখি আপনার কিরকম লাগছে? আমরা
কাজটা দেখিয়া তো খুব ভালো লাগছে, যেহেতু এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ আছিল। গেছে কালকে আপনার Jagao Shomaj পরিবারে আমরা খবর করছি যে রাস্তার অবস্থা এরকম খুব খারাপ, আপনারা আইসুন লগে লগে আইয়া এই রাস্তাটা ডাস্ট ফালাইয়া কাজ করিয়া দিছুন, এটা খুব ভালো লাগছে। এরকম আপনারা খুব ভালো কাজ করিয়া যাইন, আমরা আপনারা লগে আছি। আর ভিউয়ার সকলের সবরে কইয়ার যে এইরকম তারারে লাইক কমেন্ট শেয়ার করিয়া তারারে উন্নত করিয়া দেও, যাতে আরো ভালো কাজ করতে পারেন সমাজের।
আমরা আমরা যে দুই গাড়ি সামান দিছেন, আমরা যে ভাই কবির আঙ্কুল তাই নালিবাড়ির কেশার আছে বাইপাসও, তাই আমরা Jagao Shomaj-এর কাজ দিকে তাই দুই গাড়ি আমরা ডোনেশন করছেন। ও তার লগে আপনি আমরা আমরা Jagao Shomaj-এর পরিবার থেকে তাদের ধন্যবাদ দিয়ার আর সবে ওলা আমরা সাপোর্ট করিয়া যাইবা।